নমস্কার দর্শক বন্ধুরা আজকে দশভুজা মা ব্লগস এর তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি সংকট মোচন শ্রী হনুমান শুরু করছি আজকের নিবেদন জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায় বাল্যকালে দিবা করে করিলে ভক্ষণ তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন ত্রাসিতে ত্রিলোক সব কাঁপে থর থরে কেন বা এমন হইল সবে চিন্তা করে দেবগণ আসি তোমা মিনতি করিলে রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে কেহ জানিত না কপি নামটি তোমার সংকট মোচন নাম হয় যে তোমার কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী জন্মবোধি প্রভু তোমা সন্ন্যাসী হারি সহসা মহামণি তোমা সাপ দিলে কি জানি কি বিচার তুমি করেছিলে পরম দয়াল তুমি জানে সর্বজন এ দাসের দুঃখ তুমি করনিবারণ, অঙ্গদের সঙ্গ লয়ে সীতা অন্বেষণে সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া মহাসাগরের তীরে রহিলে বসিয়া বানর গনের তুমি দিলে আসা সন কৃপা করে করমোর জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন করিতে সীতা তুমি এই সংকটেতে রামের অঙ্গুরি দিয়া জানকির করে প্রণাম করিয়া দাঁড়াইলে একধারে চড়িগণ মুখে রাবণ পাইল শুনিতে দূতগণে পাঠাইলো বাঁধিয়া আনিতে। সুক্ষ দেহে মহাবীর তুমি দিলে ধরা আমার সংকট প্রভু দূর করো তোরা অতপর বিরাট রূপ করিলে ধারণ যত বস্ত্র ছিল লাজে বাঁধে দূতগণ তাহে অগ্নি জ্বলাইলো রাবণ আদেশে তুমি জয় রাম বলি উঠিলে আকাশে সে আগানেঙ্কা করিলে দাহন এবারে কর প্রভু সঙ্কট মোচন অশোকাননে তুমি এলে পুনরায় লঙ্কা দগ্ধ হয়ে সীতায় শুনিয়া জনক সুতা আনন্দিত হইল বর দিয়া তোমায় অগ্নি জ্বালানি বাড়িল আম্র ঢুকি সব কইলে খান খান মোরে তুমি এ সংকটে পর পরিত্রাণ সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিল শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে অতঃপর করা হলো সাগর বন্ধন লঙ্কাপুরি পুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ মৃত সঞ্জীবনী আমি লক্ষণে বাঁচাও কৃপা করি এদেশের সংকট ঘুচাও জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি তোমার চরণে সদা প্রণত যে আমি তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে রামরূপ দেখাইলে হৃদয়ে মাছারে। নিজ বক্ষ নিজে তুমি করি বিদারন তার মাঝে রামরূপ করালে দর্শন হনুমানষ্ট খেথা সমাপ্ত হইল জয় রাম জয় হনুমান ভক্তগণ বল নমস্কার